নমস্কার, আমি সুস্মিতা। swade ar ahlade-র আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো পাকা korolar jhal। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাকা korolar jhal। করলার ঝালটা খেতে কিন্তু অসাধারণ হয়। চলুন বানিয়ে ফেলি। এর জন্য আমি একটা পাত্রে একটুখানি সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো তেলেই বানাতে পারেন, তবে আমি সাধারণত এই রান্নাটা সর্ষের তেলেই করে থাকি। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়েই তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা প্রত্যেকে নিজের ঝাল অনুযায়ী দেবেন, তবে প্রত্যেকেরই ঝালের যে প্যারামিটারটা আছে সেই অনুযায়ী একটু বেশি ঝাল দেবেন, কারণ এই রান্নাটা একটু ঝাল ঝালই ভালো লাগে খেতে। আর একটা কথা, এই পর্যায়ে হলুদ আর লঙ্কার গুঁড়ো যখন দেবেন তেলের টেম্পারেচারটা কিন্তু কম থাকতে হবে, মানে গ্যাসটা কমিয়ে দেবেন, না হলে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা পুড়ে যাবে। যেরকম রং দেখলেন ঠিক সেই রকম রং কিন্তু আসবে না। এরপর দিয়ে দিয়েছি সামান্য একটুখানি সর্ষে বাটা। কোনটা কতটা আমি দিয়েছি সেটা কিন্তু ডেসক্রিপশান বক্সে আমি লিখে দিয়েছি, যদি চান একবার চেক করে নিতে পারেন। সর্ষে বাটাটা একটু নাড়াচাড়া করে নিয়ে, তেতো যাতে না হয়, জাস্ট কয়েক সেকেন্ড মানে 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পাকা করলাগুলো। করলাটা আমি দানা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আপনারা করলার বদলে কিন্তু উচ্ছে দিয়েও করতে পারেন। আমি এখানে 500 গ্রাম করলা নিয়েছিলাম। ব্যাপারটা এইরকম যে সকলের বাড়িতেই করলা বা উচ্ছে আসে, দু একদিন রান্না না হলে এই গরমে কিন্তু পেকে একদম হলুদ হয়ে যায়। অনেকে সেটা খান, বেশিরভাগ লোকেরাই ফেলে দেন। তো এই পাকা করলাটা কিন্তু এভাবে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। বাজারে দু এক সময় কিন্তু পাকা করলা পাওয়া যায়। আমার বাড়িতে কিন্তু এতটা পরিমাণ করলা পেকে যায়নি, আমি বাজার থেকে পাকা করলা দেখেই কিনে নিয়ে এসেছিলাম। বিশ্বাস করুন, যারা উচ্ছে বা করলা খেতে পছন্দ করে না, এ পদটা এত সুন্দর হয় যে তারাও কিন্তু চেটেপুটে ভাত সাবার করে দেবে। প্রথম পাতে খেতে এটা ভীষণ ভালো লাগে, তিতো খুব কম হয়, প্রায় হয় না বললেই চলে। এবং এটা দিয়ে প্রথম ভাতটা শুরু করলে পরবর্তী খাবার রুচিটা বাড়ে, খাবার স্পৃহা তৈরি করে। গরমে এটা ভীষণ ভালো একটা পদ। একটু ঢাকা দিয়ে নিয়ে করলাটা নরম হয়ে গেলেই, দেখলেনই তো যে একটু জল দিলাম, তারপর ঢাকা দিয়ে নিয়ে করলাটা নরম হয়ে গেলে যেভাবে স্ক্রিনে দেখছেন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু ভেঙে দেবেন। এরকম শুকিয়ে এলে কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। আমি কিন্তু আজকে সামান্য একটু চিনি দিয়েছিলাম, চিনিটা মোটেও অপশনাল নয়, একটু দেবেন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। নিরামিষ রান্নায় যেরকম সামান্য একটু পরে টেস্ট ব্যালেন্স করার মতো, ঠিক সেই রকম। কোনটা কতটা অনুপাতে দিয়েছি সেটা তো আগেই বললাম, ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। আমি অনুরোধ করব বাড়িতে একবার তৈরি করে দেখবেন, আমি আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ধোয়া ওঠা গরম ভাতে এর স্বাদ আবারও বলছি অসাধারণ হয়। তো আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর এখনও যদি সাবস্ক্রাইব আমার চ্যানেলটা না করে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করারও কিন্তু অনুরোধ রইল। দেখুন কথা বলতে বলতে মোটামুটি আমার এটা শুকিয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার korolar jhal. এটা করলা বা উচ্ছে যে কোনো কিছু দিয়েই তৈরি করতে পারেন। তো চলুন টাটা, দেখা হবে আবার আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। চলুন টাটা, ভালো থাকবেন।